নজর রাখবো পরবর্তী সংবাদে। পথ ঘাট রাস্তা, এই মুহূর্তে নির্বাচনী প্রচার এবং তার সঙ্গে একদল অন্য দলের দিকে অভিযোগের আঙুলকে ঘিরে এক প্রকার সরগরম রাজ্য রাজনীতি। তারই সঙ্গে প্রার্থীরাও একে অপরকে খোঁচা দিচ্ছেন বিভিন্ন বিষয়কে সামনে রেখে। আজকে বিজেপির প্রার্থী পশ্চিম আসনের বিপ্লব দেবের যে বক্তব্য সাংবাদিক বৈঠকে, তাতে একাধিক তাৎপর্যপূর্ণ উক্তি উঠে এসেছে, যার মধ্যে অন্যতম বাম কংগ্রেসের নেতাদের আতঙ্কবাদী বলা। একেবারে বিস্ফোরক দাবি, কোট আনকোট বাম কংগ্রেসের নেতাদের আতঙ্কবাদী বলা বিপ্লব কুমার দেবের। অন্যদিকে কংগ্রেস নেতাদের পাকিস্তানে গিয়ে বসবাস করার পরামর্শ প্রাক্তন মুখ্যমন্ত্রীর। কেন হঠাৎ এই মন্তব্য তার? পাকিস্তানে গিয়ে কংগ্রেস নেতাদের বসবাস করতে তিনি জানাচ্ছেন। অন্যদিকে বিপ্লব দেবের যে বিস্ফোরক মন্তব্য, তার পাল্টা প্রতিক্রিয়া কি আদেও দেবে কংগ্রেস, নাকি সত্যিই তারা ব্যস্ত আজকে প্রিয়াঙ্কা গান্ধীর এই প্রচারকে ঘিরে? কথা বলবো আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন জুড়ে গেছে টেলিফোন লাইনে। অঙ্কিতা, বিপ্লব দেবের আজকের বক্তব্য আমরা শুনেছি, একাধিক তিনি তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছেন, তার মধ্যে আতঙ্কবাদী মন্তব্য, যাকে কেন্দ্র করে বিজেপি এবং কংগ্রেস কর্মী, বিশেষ করে নিচুতলার কর্মীদের মধ্যে ক্ষোভ বিক্ষোভ শুরু হয়ে গেছে। এর জবাব কতটা দেবে কংগ্রেস, কি মনে হয়?
একদমই, তুমি যে প্রথমেই বলছিলে ইতিমধ্যেই সরগরম রয়েছে রাজ্য রাজনীতি, তার মধ্যেই কিন্তু আজ দেখা যায় হঠাৎই দুপুর বেলায় বিপ্লব কুমার দেব, যিনি পশ্চিম আসনের বিজেপির প্রার্থী, তিনি একটি সাংবাদিক সম্মেলন করেছেন। আর সেই সাংবাদিক সম্মেলনে তিনি একাধিক বিষয় নিয়ে আলোচনা করেছেন, কিন্তু এই সাংবাদিক সম্মেলনের মূল আলোচ্য বিষয় ছিল ইন্ডি জোটের ম্যানিফেস্টো, অর্থাৎ কংগ্রেসের যে এবং সিপিএম এর যে ইস্তেহার, সেই ইস্তেহার নিয়ে কিন্তু আজ মূলত আলোচনা করেছেন বিপ্লব কুমার দেব। প্রথমে তিনি একে একে প্রত্যেকটি বিষয়ে উল্লেখ করেছেন। তার মধ্যে তিনি বলতে চেয়েছেন এই যে ম্যানিফেস্টো তৈরি করা হয়েছে, সেই ম্যানিফেস্টোতে ভারতীয়দের সুরক্ষার জন্য কোনো কিছু উল্লেখ নেই। উল্টো কংগ্রেস এবং সিপিআইএম চাইছে যে চীন এবং পাকিস্তানের সাথে কিভাবে সমঝোতা করা যায়, এই সমস্ত বিষয় সেখানে উল্লেখিত রয়েছে। ঠিক এইভাবেই কিন্তু তিনি একেবারে কড়া নিশানা করেছেন সিপিআইএম এবং কংগ্রেস নেতৃত্বদের। তিনি একেবারে কোট আনকোট বলেছেন যে কিভাবে একটা ম্যানিফেস্টো এইভাবে তৈরি করা হয় যেখানে দেশের কোনো নিরাপত্তা নেই, যেখানে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি একের পর এক স্বরাষ্ট্র মন্ত্রকের বিভিন্ন বিষয়গুলি সামলাচ্ছেন গুরুত্ব দিয়ে, সেক্ষেত্রে সিপিএম এবং কংগ্রেস তাদের এই ম্যানিফেস্টোতে আদতে কি রয়েছে, সেখানে নেই কোনো ধরনের নিরাপত্তা। এছাড়া তারা নিউক্লিয় নিয়ে বিভিন্ন বিষয় একেবারে দ্বিতীয় ভাগেই তারা লিখেছেন এবং এই লেখাকে কেন্দ্র করেই কিন্তু রীতিমতো একেবারে চটে বসেছেন বিপ্লব কুমার দেব। তিনি বলছেন যে কিভাবে তিনি এই লেখাগুলি সেখানে যোগ করতে পারেন। এই লেখার মূল অর্থ হচ্ছে চীন এবং পাকিস্তানকে মদদ দেওয়া। অর্থাৎ তিনি একেবারে অভিযোগের সুরে বলেছেন যে তাদের তো এই দেশে থাকা উচিত নয়, তাদেরকে সরাসরি পাকিস্তান বা চীনে চলে যাওয়া উচিত। ঠিক এইভাবে বিস্ফোরক মন্তব্য। অন্যদিকে তিনি বলেছেন একজন কেউ যদি এই ম্যানিফেস্টোটা দেখে তবে মানুষ আটকে উঠবে, আতঙ্কগ্রস্ত হবে। একজন আতঙ্কবাদী ছাড়া কখনোই এইভাবে কিছু লেখা সম্ভব নয়, অর্থাৎ এই আতঙ্কবাদী ছাড়া এইভাবে ম্যানিফেস্টো লেখা সম্ভব নয়, এই কথা বলে কিন্তু তিনি এক প্রকার কংগ্রেস এবং সিপিএম নেতৃত্বদের আতঙ্কবাদী বলে দিলেন। এবং ওনার এই বক্তব্যের পর কিন্তু রাজ্য রাজনীতি আবারও সরগরম হয়ে পড়ে। অনেকেই বিশেষ করে বিরোধীরা বলছেন যে একেবারে নির্বাচনের প্রাক মুহূর্তে তিনি কিভাবে বলতে পারেন দেশের একজন নাগরিককে যে তিনি তারা পাকিস্তানে চলে যাক, তারা চীনে চলে যাক, কিভাবে বিপ্লব কুমার দেব একেবারে নির্বাচনের প্রাক মুহূর্তে এই বক্তব্যটা রাখতে পারে। বিরোধীরা কিন্তু ঠিক এই নিশানা করছে। অন্যদিকে শাসক দল বলছে যে বিজেপির ম্যানিফেস্টোতে একাধিক বিষয়গুলি উল্লিখিত রয়েছে, কৃষক থেকে শুরু করে সাধারণ মানুষ, তৎসঙ্গে আধা সামরিক বাহিনীকে কিভাবে আরো শক্তিশালী করা যায়, এই সমস্ত বিষয় উল্লেখ রয়েছে। কিন্তু কংগ্রেস বা ইন্ডি জোটের যে ম্যানিফেস্টো সেখানে তো কিছুই উল্লেখ নেই।
একেবারে একেবারে ঠিক ঠিক,
এই বিষয়গুলি নিয়ে কিন্তু আজকের এই সাংবাদিক সম্মেলনটা ছিল।
বেশ, কথা বলছিলাম আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধনের সঙ্গে।
সুপ্রীতি।
তবে সেই জায়গায় দাঁড়িয়ে একদিকে আজকের যে সাংবাদিক বৈঠক বিপ্লব দেবের, তাতে ম্যানিফেস্টো যে প্রকাশ করা হয়েছে সেই ম্যানিফেস্টোকে ঘিরে একের পর এক প্রশ্ন তুলেছেন বিপ্লব দেব। রীতিমতো আতঙ্কবাদী এই শব্দ ব্যবহার করে তিনি কংগ্রেস কর্মী এবং সিপিএম কর্মীদের সমালোচনা করলেন তীব্রভাবে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।